আসসালামু আলাইকুম। LB24-এর সংবাদ স্টুডিও থেকে আমি মিসবাহ জামাল সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকের বিশেষ বিশেষ সংবাদ। প্রথমে সংবাদ শিরোনাম। আজ ৩০শে সেপ্টেম্বর সোমবার। বিচারের জন্য শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে আনতে হবে। সংস্কারের ঋণ সহায়তা দিতে রাজি বিশ্বব্যাংক, তবে আছে কিছু শর্ত। লন্ডন থেকে ঢাকায় ফেরানো হচ্ছে হাইকমিশনার সাইদা মুনা তাসনিমকে। জামাত নেতারা ফাঁসির মঞ্চে যেতে রাজি হয়, তবু দেশ থেকে পালায় না। ত্রিপুরার মুখ্যমন্ত্রী বলেছেন, ভারত ছাড়া বাংলাদেশের উন্নতি হবে না। সাইবার নিরাপত্তা আইনের মামলা প্রত্যাহার হচ্ছে। শুনছিলেন আজকের বিশেষ বিশেষ সংবাদ শিরোনাম। এবারে বিস্তারিত সংবাদ। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর অন্তর্বর্তী সরকারের কাছে আহ্বান জানাবেন, অবিলম্বে গণহত্যাকারী, দেশ ধ্বংসকারী, রাষ্ট্রবিরোধী, গণতন্ত্র বিরোধী শেখ হাসিনাকে দেশে ফিরিয়ে এনে অভিযোগগুলোর ভিত্তিতে বিচারের দাবি জানাবেন। ভারতের কাছে তিনি চিঠি দেন তাকে ফেরত দেওয়ার জন্যে। মির্জা ফখরুল আরও বলেন, আমরা বারবার অনুরোধ করে বলছি, আপনারা একজন হত্যাকারীকে জায়গা দিবেন না, যে আমাদের বাংলাদেশের গণতন্ত্রকে ধ্বংস করেছে, মানুষকে খুন করেছে এবং অনেক গণহত্যার আসামি হয়েছে, তারা এখনও কিছু বলেনি। তাই আমরা বারবার অনুরোধ করছি, শেখ হাসিনাকে ফিরিয়ে আনতে হবে। আর্থিক খাত সংস্কারের সব ধরনের সহায়তা করবে বিশ্বব্যাংক এবং ইন্টারন্যাশনাল ফাইন্যান্স কর্পোরেশন। রবিবার দুটি সংস্থার প্রতিনিধির সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের একথা জানান অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ। তিনি বলেন, এই অর্থ পাওয়া গেলে ব্যাংক ও জাতীয় রাজস্ব বোর্ড সংস্কারের জন্য ব্যয় হবে। যদিও ঋণ সহায়তার অঙ্ক জানাননি অর্থ উপদেষ্টা। ঋণের অঙ্কের বিষয়টি আগামী অক্টোবরে যুক্তরাষ্ট্রে অনুষ্ঠিত বিশ্বব্যাংকের বৈঠকে চূড়ান্ত হবে। এর আগে গত সপ্তাহে জাতিসংঘের সাধারণ পরিষদে সাইডলাইন বৈঠকে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সঙ্গে বৈঠক বিশ্বব্যাংক ৩.৫ বিলিয়ন মার্কিন ডলার ঋণ সহায়তার ঘোষণা দেয়। ২০১৮ সালের ৩০শে নভেম্বর থেকে লন্ডনে বাংলাদেশের হাইকমিশনারের দায়িত্ব পালন করে আসছিলেন পেশাদার কূটনৈতিক সাইদা মুনা তাসনিম। এবার তাকে ঢাকায় ফেরানো হচ্ছে বলে জানা গেছে। আওয়ামী লীগের নির্দেশনা বাস্তবায়ন করতে তিনি মিশনে ছিলেন খুবই তৎপর। তার মেয়াদে হাই কমিশনকে পার্টি অফিসে পরিণত করেছিলেন তিনি। এ বলে বিএনপি সমর্থক অনেকের অভিযোগ রয়েছে। ৫ই আগস্ট আওয়ামী লীগ সরকারের পতনের পর হাইকমিশনে গিয়ে বঙ্গবন্ধুর ও শেখ হাসিনার ছবি নামিয়ে ফেলেন বিএনপি জামাত সমর্থকরা। সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া এক ভিডিওতে তাকে তড়িৎ গতিতে তার কার্যক্রম পরিবর্তন করতেও দেখা যায়। এর ফলে অনেক প্রবাসীদের বিরূপ মন্তব্যও শোনা যায়। আর এখন ২ মাসের মাথায় তাকে ফেরত যাওয়ার নির্দেশ দিয়েছে পররাষ্ট্র মন্ত্রণালয়। ছাত্র জনতার অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের পর জনরোষ থেকে বাঁচতে এবং গ্রেফতার এড়াতে আত্মগোপনে চলে যাচ্ছেন বিগত আওয়ামী লীগ সরকারের মন্ত্রী, সংসদ সদস্য, দলটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীসহ পুলিশের বেশ কয়েকজন ঊর্ধ্বতন কর্মকর্তা। এরই মধ্যে অনেকে গোপন সীমান্তে পাড়ি দিয়ে দেশ ছেড়েছেন। দালাল ও ইমিগ্রেশনকে ম্যানেজ করে পালাতে গিয়ে প্রতারণার শিকার কেউ কেউ হচ্ছেন ও গ্রেফতার। দালাল সিন্ডিকেটের সহায়তায় কেউ কেউ ভারতে ঢুকতে কোটি টাকাও দিয়েছেন, তবে ২০ লাখের নিচে কেউ ঢুকতে পারেননি বলে জানা যায়। আরেকটি প্রতিবেদনে বলা হয়, শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পর ৫ই আগস্ট মধ্যরাতে খোদ আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ওবায়দুল কাদের যশোরে চলে যান। সেখানে তাকে গুরুত্বপূর্ণ একটি নিরাপদ স্থানে আশ্রয় দেয়া হয়। পরদিন তিনি বিশেষ প্রহরায় সীমান্ত অতিক্রম করেন বলে জানা গেছে। যশোর ও বেনাপোলের বেশ কয়েকটি দায়িত্বশীল সূত্র এ খবর দেয়। ভারতের ত্রিপুরা রাজ্যের মুখ্যমন্ত্রী মানিক সাহা বলেছেন, ভারত ছাড়া বাংলাদেশের উন্নতি হবে না। তিনি বলেন, বাংলাদেশ যেভাবে চলছে সেভাবে চলতে পারে না। গত শুক্রবার বিশ্ব পর্যটন দিবস উপলক্ষে আয়োজিত রাষ্ট্রীয় এক অনুষ্ঠানে তিনি কথা বলেন। এ সময় ত্রিপুরার মুখ্যমন্ত্রী আরও বলেন, বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামে ভারতের অবদান তাদের মনে রাখা উচিত। এ সময় তিনি বাংলাদেশের মুক্তিযুদ্ধে ভারতের অবদানের কথা তুলে ধরে বলেন, তাদের বোঝা উচিত আমাদের সেনাবাহিনী যে ত্যাগ করেছে স্বাধীনতা সংগ্রামে ও আমাদের জনগণ যে সহায়তা দিয়েছে তা তাদের ভুলে যাওয়া উচিত নহে।
বাংলাদেশ জামাতে ইসলামীর নির্বাহী পরিষদ সদস্য ও কেন্দ্রীয় প্রচার সম্পাদক অ্যাডভোকেট মতিউর রহমান আখন বলেছেন, জামাত নেতারা হাসি মুখে ফাঁসির মঞ্চে যেতে রাজি, কিন্তু দেশ থেকে পালায় না। প্রতিহিংসার রাজনীতিও তারা করে না। এই রাজনীতি আর বাংলাদেশে থাকবে না। হিংসা বিদ্বেষ দূর করার জন্যে কাজ করতে হবে। এখন থেকে এলাকায় গণ যোগাযোগ শুরু করতে হবে। আমরা কাজ করব দেশের জন্যে, দেশের মানুষের জন্যে। আমরা সব কিছু করব আল্লাহর জন্যে। আপনারা এ সংবাদ শুনছেন LB24 থেকে। গ্রেফতারকৃতরা অনেকে মুক্তিও পাচ্ছেন। দেশের বর্তমান অন্তর্বর্তী সরকার সাইবার আইনের মামলা প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে। পাশাপাশি এসব মামলায় গ্রেফতার ব্যক্তিদের মুক্তিও দেয়া হবে। সোমবার আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয় থেকে এ তথ্য জানানো হয়েছে। সরকার স্পিচ অফেন্স সংক্রান্ত মামলাগুলো দ্রুত প্রত্যাহারের সিদ্ধান্ত নিয়েছে। এসব মামলায় কেউ গ্রেফতার থাকলে তিনি মুক্তি পাবেন বলেও জানা গেছে। ওসমানী বিমানবন্দরের ২,১১৬ কোটি টাকার প্রকল্প অনিয়মের অভিযোগ। আন্তর্জাতিক বিমানবন্দর ওসমানী বিমানবন্দরের ২,১১৬ কোটি টাকার উন্নয়ন প্রকল্পের কাজে ব্যাপক অনিয়মের অভিযোগ তুলেছেন সিলেটের এক ব্যবসায়ী নেতা। প্রধান উপদেষ্টার কাছে পাঠানো স্মারকলিপিতে তিনি দাবি করেছেন, বেসামরিক বিমান চলাচল কর্মকর্তাদের অবহেলা, অনিয়ম ও ষড়যন্ত্রের কারণে এ কাজ শেষ হয়নি। এ কারণে নামতে পারেনি দেশি বিদেশি এয়ারলাইন্সের ফ্লাইট। ১,১১৬ কোটি টাকার অনিয়মের অভিযোগকারী হচ্ছেন এই একজন প্রতিষ্ঠিত ব্যবসায়ী। ৩০শে সেপ্টেম্বর সকালে কানাডা থেকে দেশে ফিরেই রাজধানীর হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আটক হয়েছেন সাবেক সংসদ সদস্য ডাকসুর সাবেক ভিপি আওয়ামী লীগের সাবেক সাংগঠনিক সম্পাদক সুলতান মাহমুদ মনসুর আহমেদ। ঢাকা মহানগর পুলিশের ডিবি প্রধান রেজাউল করিম মল্লিক গণমাধ্যমকে বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, কিছু অভিযোগের কারণে জিজ্ঞাসাবাদের জন্য ইমিগ্রেশন থেকে সুলতান মনসুরকে আটক করা হয়েছে। ছাত্র আন্দোলনের অনেক আগে থেকেই তিনি দেশের বাইরে ছিলেন, তবে তার বিরুদ্ধে এখন পর্যন্ত কোনো মামলা নেই। এদিকে সর্বশেষ একটি সংবাদে জানা গেছে, সুলতান মনসুরকে ৫ দিনের রিমান্ড মঞ্জুর করেছেন আদালত। চট্টগ্রামে তেলবাহী জাহাজে ভয়াবহ আগুন। চট্টগ্রামের কর্ণফুলী নদীর ডলফিন জেটিতে বাংলার জ্যোতি নামে এক তেলবাহী জাহাজে ভয়াবহ অগ্নিকাণ্ড ঘটেছে। আগুন নিয়ন্ত্রণে কাজ করছে ফায়ার সার্ভিসের ৮টি ইউনিট। আজ সোমবার সকাল ১১টার দিকে এই অগ্নিকাণ্ড ঘটে বলে জানা গেছে।
আগামী ১৪ দিন রাতে ৩.৫ ঘণ্টা করে হজরত শাহজালাল বিমানবন্দরে রানওয়ে বন্ধ থাকবে বলে একটি সংবাদে জানা গেছে। রক্ষণাবেক্ষণের কাজের জন্য আগামীকাল ১ অক্টোবর থেকে ১৪ অক্টোবর পর্যন্ত মধ্যরাতে ৩.৫ ঘন্টার জন্য বন্ধ থাকবে হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের রানওয়ে। এ সময় বন্ধ থাকবে সকল ফ্লাইট ওঠানামা। শাহজালাল বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম এ তথ্য নিশ্চিত করেছেন। সমবায় ব্যাংকের ১২,০০০ ভরি সোনা পাওয়া যাচ্ছে না। দেশের সমবায় ব্যাংকের ১২,০০০ ভরি সোনার খোঁজে পাওয়া যাচ্ছে না বলে স্থানীয় সরকার উপদেষ্টা AF Hasan Arif জানিয়েছেন। রবিবার কুমিল্লার পল্লী উন্নয়ন একাডেমি বোর্ডের ৫৭তম বার্ষিক পরিকল্পনা সম্মেলনে সাংবাদিকদের সাথে মত বিনিময়কালে তিনি এ কথা জানান। সর্বাত্মক যুদ্ধের মুখে মধ্যপ্রাচ্য, বদলা নেওয়ার ঘোষণা ইরানের। ভয়াবহ ব্যাংকার বাস্টার বোমা হামলা করে হিজবুল্লাহ প্রধান হাসান নাসরুল্লাহকে হত্যার ঘটনায় অগ্নিগর্ভ হয়ে উঠেছে মধ্যপ্রাচ্য। ইরান এ হত্যাকাণ্ডের জন্য ইসরায়েল সহ যুক্তরাষ্ট্রকে দায়ী করেছে। তারা এই হত্যার বদলা নেওয়ারও ঘোষণা দিয়েছে। অন্যদিকে লেবাননে বোমা হামলার পাশাপাশি সীমান্তে বিপুল সেনা মোতায়েন করেছে ইসরায়েল। গতকালও ইসরায়েল সিরিয়ায় বিমান হামলা চালিয়ে ১২ জন ইরানি পন্থীকে হত্যা করেছে। এছাড়াও লেবাননে আরেক হিজবুল্লাহ নেতা আবু আলী রিদাকে লক্ষ্য করে বিমান হামলা চালিয়েছে। সব মিলিয়ে মধ্যপ্রাচ্য জুড়ে এখন সর্বাত্মক যুদ্ধের আশঙ্কা তৈরি হয়েছে। সিলেট জেলা পরিষদ পরিচালনায় যারা দায়িত্ব পেলেন, দেশের স্থানীয় সরকার বিভাগের প্রজ্ঞাপনে গত বৃহস্পতিবার ২৭ সেপ্টেম্বর সিলেট সহ ৬১টি জেলা পরিষদের সদস্যদের অপসারণের সিদ্ধান্ত জানায় বর্তমান অন্তর্বর্তী সরকার। একই সাথে জেলা পরিষদের কার্যক্রম পরিচালনার জন্য ১৩ সদস্যের কমিটি গঠন করে দেয়া হয়। তবে ওই দিনই কমিটিতে কারা কারা থাকবেন সে বিষয়েও নির্দেশনা দেয়া হয়নি। তবে ২৯ সেপ্টেম্বর স্থানীয় সরকার বিভাগ থেকে এ সংক্রান্ত একটি প্রজ্ঞাপন জারি করা হয়েছে বলে জানা যায়। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী বাংলাদেশ যাবেন ৪ অক্টোবর। মালয়েশিয়ার প্রধানমন্ত্রী আনোয়ার ইব্রাহিম আগামী ৪ অক্টোবর বাংলাদেশে যাবেন। সবকিছু ঠিকঠাক থাকলে সামনের মাসের প্রথম সপ্তাহে বাংলাদেশ সফর করবেন বলে কূটনৈতিক সূত্রে জানা গেছে। এর আগে তিনি পাকিস্তান সফর করবেন, সেখান থেকে তিনি বাংলাদেশ সফরে যাবেন। অন্তর্বর্তী সরকার প্রধান নোবেল বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনূস ও রাষ্ট্রপতির সঙ্গে সাক্ষাৎ করবেন বলে মালয়েশিয়ার বাংলাদেশ হাইকমিশন সূত্রে জানা যায়।
নেপালে ভয়াবহ বন্যায় ১৭০ জন নিহত হয়েছেন। হিমালয়ের পাদদেশ নেপালে ভয়াবহ বন্যায় মৃতের সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে ১৭০ জন। শুক্রবার থেকে রবিবার পর্যন্ত আরও নিখোঁজ হয়েছেন ৪২ জন। তবে নিহতের সংখ্যা আরও বাড়তে পারে বলে আশঙ্কা করা হচ্ছে। দেশটির রাজধানী কাঠমান্ডুর কাছে বাগমতী নদী এবং তার উপনদীগুলোর পানি বিপদ সীমার উপর দিয়ে প্রবাহিত হচ্ছে বলে জানা যায়। LB24 থেকে আজকের সংবাদ এখানে শেষ হলো। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফিজ।